আজ অনেক দিন পর কোথায় এসেছি তোমরা দেখলেই বুঝতে পারবে। তবে তোমাদের তার মধ্যে ভিডিওটা একটু দেখাই, এর মধ্যে এসে কি করলাম, কি করেছি, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো। তো এটা হচ্ছে সোনা হোটেল, বিখ্যাত হোটেল বসিরহাটের বুকে। তো আমি এলাম, এসে আমি আমার একটা বন্ধু দুজন মিলে আসলাম। প্রথমে বন্ধুটা বিল মিটাচ্ছে, কারণ খাবার আগে এখানে বিল জমা দিতে হয়। তো বিলটা জমা দিচ্ছে, অনেকক্ষণ ধরে বসে খাবার আসেনি, অপেক্ষা করছি। তো এখানে তারপরে খাবার চলে এসলো, দেখো দুটো রুটি আর এক বাটি তরকার আর একটা পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা। তো ভাবছি খাবার শুরু করব, তো খাচ্ছি। তো তরকারিটা ভালো টেস্ট হয়েছে। আর রুটিটা হচ্ছে তোমার নোমাল রুটি, যেগুলো নোমাল রুটি, এক পাতলা বড় বড় রুটি। তো এগুলো দাম পড়েছে, প্রাইস পড়েছে একশো কুড়ি টাকা করে, এক এক প্লেট একশো কুড়ি টাকা। আমরা দুজন মিলে গিয়েছিলাম দুশো চল্লিশ টাকা। তো এখন তোমাদের যেটা বলি, দামটা কিস জন্য নিয়েছে, এই বাটির নিচে দেখলাম দুটো চিকেন পিস আছে, ওই জন্য।